তো তারপরে এই আন্দোলনটাকে একটা যৌক্তিক জায়গায় আপনাদের কাছে সবাই প্রশ্ন তুমি নিতে পারেনি কেন যেখানে অনেক ব্যাখ্যা আছে অনেকে নেতৃত্বের ব্যর্থতার কথা বলেন বিশেষ করে ঢাকা কেন্দ্রিক নেতৃত্বের ব্যর্থতার কথা বলেন অনেকে সরকারের জুলুমের কথা বলেন তো সত্যি কথা এবং গায়ে বিমানার ইতিহাস তো পৃথিবীতে কোনো দেশে আছে বলে আমি জানি না কিন্তু আমি মনে হচ্ছে আপনাদের আরেকটা জায়গা বিরাট ঘাটতি আছে এই বইটা প্রসঙ্গে আমি সেটা বলি সেটা হচ্ছে ন্যারেটিভের ঘাটতি আপনাদের বিরুদ্ধে যে প্রচারণা হয় আপনারা সেগুলো ঠিক মতো জবাব দিতে পারেন না আপনাদের এই বইটা সেল হতে ছয় বছর লাগলো শুধু একটা প্রশ্ন আপনাকে মনে হয় আওয়ামী এরকম একটা বই হলে এটা ছয় বছর লাগতো লাগতো না তার চেয়ে ভয়াবহ জিনিসটা শুনে আমি যখন বেগম জিয়ার বিচার হয় এই বিচারের মধ্যে বিতর্কিত কিছু এলিমেন্ট আছে বিতর্কিত বিচার ছিল সেটা নিয়ে আমি লিখেছি বলেছি মিজানুর রহমান খান লিখেছে আপনারা লিখেছেন আপনারা বলেছেন এইভাবে বলা না এই যে এতগুলা বছর উনি জেলে আছে বিএনপি তো কত বড় বড় দেখি আপনার আইনজীবী নেতা আছেন ঝগড়া করতে করতে আবার একজন একজন বহিষ্কার করেন ইলেকশনে জিতেন এত আইনজীবী বড় বড় আইনজীবী আছেন আপনারা কেউ কি থর রিসার্চ করেছেন এই মামলাটা বিচারের মধ্যে কি কি অসংগতি ছিল আপনারা কি এটা ইন্টারন্যাশনাল যে জুরিস্ট কাউন্সিল আছে হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে তাদের কাছে দিয়েছেন যে বিচারটা ফ্রড একটা বিচার দেন নাই কেন দেন নাই আমার নিজের মনে প্রশ্ন বারবার আসে আশ্চর্য কথা এত বড় একটা সংগঠন আপনাদের বেগম দিয়ে আছে কি উনি নাই আপনার নাই উনি হচ্ছে অবিসংবাদিত একজন নেত্রী ওনাকে এইভাবে জেলে রাখা হয়েছে এই যে বিএনপির আইনজীবীরা আছেন বিএনপিতে কি মিডিয়া সেল আছে রিসার্চ সেল আছে নাকি না আপনারা এই বিচারে কি কি অসঙ্গতি আছে সেটা খুঁজে বের করার মতো ক্ষমতা অবশ্যই বিএনপির মধ্যে আইনজীবীদের আছে অনেক আছেন অনেক বড় আইনজীবী ইন্টারন্যাশনাল যে ফোরামগুলো আছে হিউম্যান অর্গানাইজেশন টুরিস্টের অর্গানাইজেশন এখানকার এমবিসি সেখানে কি আপনারা একটু বলতে পেরেছেন এমনি মুখে বলাত অন্য জিনিস রাজনীতির মঞ্চে বলাত অন্য জিনিস এখানে বলা তো অন্য জিনিস সেটা আপনারা কেন করেন না আমি দেখলাম কয়েকদিন আগে বিএনপির ওয়েবসাইটে দুই দিন আগে বা হয়তো গতকাল আপনি একটা ভিডিও আপলোড করেছেন যে যখন ওখানে আউমিলি খেলেছি একটা এটুকু দিচ্ছেন উনাকে আবেদ খান প্রশ্ন করেছেন আপনারা জামাতের সাথে গিয়ে আন্দোলন করলেন কেন

নিজামীকে পাশে নিয়ে উনি সংসদ থেকে পদত্যাগ করেছেন সাংবাদিক সম্মেলন করেছেন আপনাদের বিরুদ্ধে এই যে নিরন্তর প্রচারণা হয় বিএনপি জামাত কথা বলি বিএনপি জামাত বিএনপি জামা আপনারা কোনদিন এই জিনিসগুলা ডকুমেন্টেড করে সাথে সাথে বলতে পেরেছেন যে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে লড়তে হবে ওরা তো আপনাদের চেয়ে বেশি জামাতের সাথে গেছে যায় নাই ওদের রাষ্ট্রপতি পদ প্রার্থী গোলাম আদমের পাঁচ হয়ে সালাম করে নাই একসাথে সংসদ থেকে পদ থেকে পড়ে নাই একসাথে একসাথে যায় নাই এই ন্যারেটিভ গুলা কি আপনারা স্ট্রংলি বাংলাদেশের সাধারণ মানুষ কিছু বলতে পেরেছেন বাংলাদেশে বিএনপি জামাত ইকুয়েটেড হয়ে গেছে কেন বিএনপি জামাত গোষ্ঠীর বিরুদ্ধে খেতালতে হবে আপনারা কি এটা কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে পেরেছেন ওই ভিডিওটা পরশু দিন আপলোড হয়েছে কেন নাইন্টিন নাইন্টি ভিডিওটা বিএনপির ওয়েবসাইটে পরশু দিন আপলোড হয়েছে কেন সবই তো পাওয়া যায় আপনাদের ওয়েবসাইটে গেলে এগুলো পাওয়া যায় না কেন আপনাকে তিনি চিন্তা করে দেখেছেন একটা দল মানে কি ভাষণ দেওয়া লোক জামায় করা মানুষকে সংগঠিত করা এখন তো নারেটিভ এর যুগ বয়ানের যুগ ওই বয়ানের বিরুদ্ধে আমি মাঝে মাঝে দেখি যে আমার খুব দুঃখ লাগে যে অন্য পক্ষ থেকে প্রশ্ন তোলা হয় যে উনিশশো একাত্তর সালে বেগুন যা কোথায় ছিলেন তাই প্রশ্ন আপনারা তুলতে পারেন না উনিশশো একাত্তর সালে আপনি কোথায় ছিলেন কেন তুলেন না আমি আশ্চর্য লাগে কেন বলেন না এত জঘন্য মিথ্যাচার এত জঘন্য অপপ্রচার হয় এটার উত্তর দেওয়ার একটা নৈতিক যেমন উপ না বিচ্ছিন্নভাবে দেন বিচ্ছিন্নভাবে দিয়ে শহীদ উদ্দিন আমি জেলেও গেছে এর তো কোনো মূল্য নাই আপনাদের রিসার্চ সেল কই আপনার ওয়েব পেজটা কই আপনি বলেন আচ্ছা আমার তো নিউজ প্রচার করে না সরকারের জনমাধ্যম আপনি তো বিএনপি টিভি নামে একটা অনলাইন টিভি করেন না সমস্যা কি নামই দেন বিএনপি টিভি শক্তিশালী ভাবে করেন না আপনার কিছু লোক কম আছে আমি তো সামান্য মানুষ তালে ভদ্রে আমি ফেসবুকে স্ট্যাটাস দিই আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার আছে আপনাদের দলের কয়েক মিলিয়ন ফলোয়ার আছে এই প্রশ্নটা রেখে গেলাম এখন আপনার বিবেচনা করে আমি বারবার বলি দেখেন এই যুগটা হচ্ছে প্রচারণার যুগ শুধু দেশে না গ্লোবালিও দেখেন প্যালেস্টাইনে হামলা চালাচ্ছে ইসরায়েলের প্রচারণা আছে কিন্তু আমরা হামলা চালাচ্ছি না আমরা আত্ম রক্ষা করছি কন্টিনিউয়াস এটা বলে দেয় কন্টিনিউয়াস আমেরিকা আপনার ইরাকে বোমা মারবো আফগানিস্তানে বোমা মারবো কন্টিনিউয়াস একটা ন্যারেটিভ তৈরি করে গেল যে ওখানে কি রাসায়নিক বোমা আছে এখানে এই আছে আপনাদের ন্যারেটিভ কোথায় সত্যি ন্যারেটিভ নিজেকে ডিফেন্ড করার ন্যারেটিভ আপনাদের রিসার্চ সেল কই আপনাদের অনেকে আছে আমি দেখি মানে ভাবতে মনে হয় কি যে লন্ডন থেকে একটা ফোন পেয়েছে উনি একদম বড় নেতা হয়ে গেছে কিছুদিন পরে উনি হয়ে যাবে মানে ভাবটা হচ্ছে নিজের স্বার্থ চিন্তা আরে বেগম জিয়া কি নিজের স্বার্থ চিন্তা করে রাজনীতি করেছিলেন কি বেগম জিয়া রাজনীতি করেন আমরা তো দূর থেকে দেখেছি উনি যখন এসে আদিন আন্দোলন করেছেন উনি স্বার্থ চিন্তা করেছিলেন তা তো উনি আগেই আপস করতে পারতেন উনি যখন আপনার ওয়ান ইলেভেন গভর্নমেন্ট ছিল ওইটার সাথে তো প্রথম আপস করতে তো ওনার কাছে গিয়েছিল করেছেন আপনারা কে কে সাফার করছে অবশ্যই আপনাদের অনেক নেতা তুমি জীবন হারিয়েছে উইথ ডিউ রেসপেক্ট টু আমি তাদের কথা বলছি না অন্য যারা মোটামুটি ভালো অবস্থানে আছেন আপনাদের কোন ওনার স্যাক্রিফাইস চিন্তা করে তো আপনি প্রথমে ডিসাইড করেন আপনি যে আন্দোলনটা করছেন নেতৃত্ব দিচ্ছেন নেতা হচ্ছেন নিজের জন্য নাকি দেশের জন্য দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য যখন এইভাবে চিন্তা করা যাবে আমি দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা রাজনীতি করছি তখন বেগম জিয়ার প্রতি আপনাদের সত্যিকারের রেসপেক্ট প্রতিফলিত হবে উনি মানুষের ভোটাধিকারের আন্দোলন করেছেন বাংলাদেশের মানুষ আজকে ধরেন বিশ কে বছর পর আমরা কেউই থাকবো না মরে যাব কিন্তু এইরূপ বিশেষ আমার আছে জীবনে পড়াশোনা কম করে নেন যদি কোনোদিন বেগম জিয়ার সত্যিকারের মূল্যায়ন হয় এই যে গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনের অবদান অবশ্যই এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে উনাকে ভালোবাসতে বাংলাদেশের মানুষকে মুক্ত করতে চাইবে স্বার্থহীন ভাবে দেশের জন্য এই জনগণের ভোটাধিকার প্রতি আন্দোলনের কাজ করেন কে কি নেতা হলেন কে কি পথ পেলেন সেগুলি চেয়ে অনেক বড় কথা সরি আমার জনগণকে অনেক বড় কথা বললাম যদি ভুল হয় মাফ করবেন ধন্যবাদ সবাই